মাথাভাঙা মহকুমার অন্তর্গত সিঙ্গিজানি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হলো একদিনের শিক্ষামূলক ভ্রমণ। ভূগোল বিষয়ক শিক্ষিকা পারমিতা চক্রবর্তীর নেতৃত্বে একাদশ শ্রেণীর 24 জন ছাত্রছাত্রী ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা কালিম্পং জেলার গৌরীবাস সরকারি রাবার প্ল্যান্টেশন কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শনের সময় গভর্নমেন্ট ইপিক্যাক প্ল্যান্টেশন রঙ্গ কেন্দ্রের ম্যানেজার বিশ্বজিৎ চক্রবর্তী এবং প্রশিক্ষক গৌতম ছেত্রী ছাত্রছাত্রীদের রাবার গাছ থেকে কাঁচা রাবার সংগ্রহ ও উৎপাদনের বিভিন্ন ধাপ হাতে কলমে শেখান। এছাড়াও শিক্ষার্থীরা সিঙ্কোনা গাছ থেকে ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন তৈরির পদ্ধতি শিখেছে। পাশাপাশি ড্রাগন ফ্রুট, গোলমরিচ, সিট্রোনিলা, কফি, রুদ্রাক্ষ, দারচিনি চাষের প্রক্রিয়া ও উৎপাদন সম্পর্কে বিশদে জেনেছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রমণীকান্ত বর্মন বলেন, ছাত্রছাত্রীরা যে বিষয়গুলো পাঠ্য বইয়ে পড়ে তা বাস্তবে দেখার ও শেখার সুযোগ পেতে প্রতি বছরই শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়। এতে তারা বাস্তব জ্ঞান অর্জন করতে পারে, যা ভবিষ্যতে তাদের সহায়ক হবে। এই ধরনের শিক্ষামূলক ভ্রমণের ফলে ছাত্রছাত্রীরা কেবল বইয়ের জ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ না থেকে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে আরও দক্ষ হয়ে উঠছে বলে মনে করছেন বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী।
24 জন ছাত্রছাত্রী সেখানে যাচ্ছে। সেখানে গিয়ে তারা কিভাবে গাছ থেকে রাবার কালেকশন করা হয় এবং সেটা ফ্যাক্টরিতে কিভাবে প্রসেসিং করা হয়, সেটা ছাত্রছাত্রীরা সেখানে প্রত্যক্ষভাবে সেটা দেখবে এবং নলেজ অ্যাকোয়ার করবে। যেহেতু সার্ভে ওদের সিলেবাসের অন্তর্ভুক্ত, সেখানে স্পট সার্ভে করে তারা কিভাবে রাবার প্রসেসিং করা হয় সেটা সম্বন্ধে তারা প্রত্যক্ষ জ্ঞান অর্জন করবে এবং ভবিষ্যতে তাদের জীবনে কাজে লাগবে। হ্যাঁ, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করছি।